আসলে পার্থ মানুষ হিসেবে কত ভালো ছিল সেটা আমরা যারা ওকে কাছ থেকে দেখেছি, চিনেছি, সেটা জানি, সেটা দর্শক জানেন না। একেবারে ইন ট্রু সেন্স যাকে মাটির মানুষ বলে, পার্থ ছিল সত্যি সত্যি মাটির মানুষ। আমি কোনোদিন ওকে উচ্চস্বরে কথা বলতে শুনিনি, কোনোদিন না। হয়তো কিন্তু থিয়েটারের অভিনেতা ছিল, থিয়েটারে নিশ্চয়ই জোরে কথা বলতে হয়, কিন্তু ব্যক্তিগত জীবনে আমি কোনো ইনসিডেন্টে কখনো ওকে জোরে কথা বলতে শুনিনি। উল্টোটা বরং সে প্রায় কান কাছে নিয়ে গিয়ে শুনতে হতো কথা। ও এতই ধীর স্থির শান্ত একজন মানুষ ছিল। আর সবচেয়ে বড় কথা আছে, 40-42 দিন ভেন্টিলেশনে থাকার পর একটা মানুষের হেলথ কন্ডিশন যা হয়, তাতে ও যদি ফিরে আসতো তাহলে অন্তত মেডিকেল সায়েন্সকে মেনে নিলে বোধহয় একেবারেই সেটা কাম্য ছিল না। কারণ ও ডাক্তাররাই বলেন যে 40-42 দিন ভেন্টিলেশনের পর কোনো মানুষের কিছুই থাকে না আর। সেদিক দিয়ে শুনতে খারাপ লাগলেও আমার মনে হলো যে হচ্ছে যে ওর যন্ত্রণা মুক্ত হলো। যদিও ভেন্টিলেশনে মাইট বি হয়তো মানে ফিল করতে পারেনি কষ্টটা, কিন্তু ফিরে এসে যখন ও সেন্সে আসতো সেটা ও কিছু থাকতো না মেডিকেল সায়েন্সের ভাষায়। সেদিক দিয়ে আমি মনে করি ওর যন্ত্রণা মুক্ত হয়েছে। তবে এক ভীষণ ভীষণ ভালো মানুষকে হারালাম। ও অভিনেতা কেমন সেটা বলবার জন্য দর্শকরা রয়েছেন, সেটা বলার আমি কেউ নই, কিন্তু ভীষণ ভীষণ ভালো মানুষ, very rare personality in film industry. মানে কোনো রকম কারোর নামে নিন্দে, কারোর নামে ক্লিক পলিটিক্স, কারোর নামে কোনো খারাপ কথা বলা আমি অ্যাটলিস্ট জীবনে ওর মুখ থেকে কখনো শুনিনি। সেটা হল rarest of the rare quality বলে আমার মনে হয়েছে। Thank you. আত্মার শান্তি কামনা করি, পরিবারের সঙ্গে সমবেদনা জানাই। আর কি বলবো।
আমি যখন যুবক হইনি, মানে কৈশোরে, সেই সময় পার্থদার সাথে আলাপ, তখন থেকে কাজ করছি। আমি মানে থিয়েটারের দলে যেতাম পীযূষদা স্কুটারে চড়ে, পীযূষদা চলে গেল। পার্থদার সাথে শুটিংয়ের পর রাতের আড্ডা, এই বিগত 3 দশক ধরে প্রতিদিন পরামর্শ পেয়েছি কাজের জায়গায়, আন্দোলনের জায়গায়, রাজনৈতিক আন্দোলনের জায়গায়। পার্থদা উপদেশ দিতেন এবং কী করে সংগঠন করতে হয়, কিভাবে সবার সাথে মিশতে হয়।
মানে কি বলবো, পীযূষদা আর কুণালদা, প্যাটদা, এরা মানে শিলাদিত্য পত্রনবিশ চলে যাওয়ার পর খুবই মনটা খারাপ ছিল। কিন্তু পার্থদার বাড়িতে আমি, সোহন, দিগন্ত, অরিজিৎ, আমাদের একটা আড্ডা ছিল রেগুলার, সেটা বন্ধ হয়ে গেল। সেখানে যে কত ধরনের আড্ডা হতো, থিয়েটার নিয়ে, সিনেমা নিয়ে, কবিতা নিয়ে, গান নিয়ে, এখন আর কার সাথে আড্ডা দেব?
উনি আমাদের কিছুদিন আগেই এই আর্টিস্ট ফোরামের একটা বার্ষিক একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের আগে পার্থদা, আমি টেকনিশিয়ান স্টুডিওতেই শুটিং করছি, আমার মেকআপ রুমে এলেন, সঙ্গে জুন, বাসব, প্রত্যেকের কি সুবিধা অসুবিধা জানার জন্য আর্টিস্ট ফোরামের তরফ থেকে। উনি আর্টিস্ট ফোরামের একজন সক্রিয় কর্মী ছিলেন, আমাদের অত্যন্ত কাছের মানুষ। ঘুণাক্ষরেও বুঝতে পারিনি যে ওটাই পার্থদার সাথে শেষ দেখা। তারপরে যখন মিটিংটা গেলাম আর্টিস্ট ফোরামে, তখন শুনলাম উনি অসুস্থ, উনি হসপিটালাইজড। এভাবে অকালে মানুষটা আমাদের সকলকে ছেড়ে চলে গেলেন। এভাবে তো যাওয়ার সময় হয়নি ওনার, আরও অনেক কাজ বাকি থেকে গেল। ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানে থাকুন ভালো থাকেন। আমাদের খুব খুব প্রিয় একটা মানুষকে হারিয়ে আমরা অত্যন্ত অত্যন্ত বেদনাহত।
পার্থদাকে চিনি সেই মেঘের পালক আমার প্রথম serial থেকে। তারপরে জয়ী serial এ বাবা হতো, আমাদের একটা টিম ছিল, তুমি জানো। কি বলবো, মানে পার্থদার হয়ে এখন মানে পার্থদার জন্য যে এইভাবে বাইট দিতে হবে এটাই খারাপ লাগছে। মানে 2021 সালে আমরা মানে পার্থদার মা যখন চলে যান, তার পরের বছর আমি, অনির্বাণদা, দিব্য, আমরা সবাই মিলে বার্থডে সেলিব্রেট করেছিলাম সারপ্রাইজ, কারণ পার্থদা খুব একা ছিলেন। পার্সোনাল লাইফ বলতে ইন্ডাস্ট্রি, আর্টিস্ট ফোরাম, এই বাদে পার্থদার কিছু ছিল না। যখনই পার্থ ফোন করতো নিজের থেকে, বুঝতে পারতাম খুব একা। পার্থদার মতো মানুষ তো হয় না, তেমনি ভালো অভিনেতা। এটাই বলবো, পার্থদাকে খুব মিস করবো।
2004 সালে প্রথম আউটডোর যাই, আমার bangla সিনেমায় প্রথম বড় রোলের আউটডোর হচ্ছে দাদা সিনেমা, TLV প্রসাদের ছবি। এবং সেই শুটিং করতে আমরা চেন্নাই যাই, মিঠুন চক্রবর্তী নায়ক, আমি এবং পার্থদার সাথে দীর্ঘদিন থাকা। এই আউটডোরে আমি বুঝতে পারি পার্থদার কাছ থেকে যে ইন্ডাস্ট্রিতে কেন মানুষ দাদা দিদি কাকা জ্যাঠা বলে না, কারণ দাদা দিদি বলে, কাকা জ্যাঠা কোনো অন্য হয় না, কারণ পার্থদার সাথে এত বন্ধুত্ব হয়। এবং সেই পার্থদার সাথে তারপরে পথ চলতে শুরু করি, অনেক কাজ করি জীবনে অনেক জায়গায়, কিন্তু খুবই যেমন বন্ধু বন্ধুতে অশান্তি হয়েছে, পার্থদা ক্লাবে নিয়ে গিয়ে সেটা মেটানোর চেষ্টা করে বিরাট বিল দিয়েছে। তারপরে 17 দিন লাস্ট আমরা আমার দেশের বাড়িতে আউটডোরেতে ছিলাম, আমি ছবি করলাম আলেকজান্ডারের পিসি, পার্থদার হয়তো এটাই মনে হয় শেষ সিনেমা ছিল। খুব আড্ডা মারতাম, আমার দেশের বাড়িতে গিয়ে বললো তুই এত এখানে ছিলি, এরমভাবে বড় হয়েছিস। সেই পার্থদা আমার।
বিগত 5 বছর পার্থদা, আমি দিগন্ত, পার্থদা ইয়ার কি মানে আমাকে দিগন্ত বলতো কৃষ্ণ সুদামা, বলে পেছনে থাকতো। তো আমরা না খুব ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম। আমাদের আর্টিস্ট ফোরামের এক্সিকিউটিভ কমিটিতে পার্থদা গত 4 বছর ধরে আমাদের কমিটি মেম্বার রয়েছে। পার্থদার সঙ্গে আমার একটা অদ্ভুত অধিকার বোধ কাজ করতো। আমি পার্থদাকে খুব ধমকাতাম, আমার থেকে বড় তো, আমি বকুনি দিতাম, এটা করবে না, এটা কি, দাঁড়াও লাফালাফি করবে না, তোমাকে বয়স বাড়ছে না কমছে, এসব বলতাম। আজকে মনে হচ্ছে আর বকবার লোক থাকবে না, এটাই আর কি। আমরা ছিলাম পার্থদার সঙ্গে, পার্থদা আমাদের সাথে থাকবে চিরকাল।
হ্যাঁ, সতীর্থ তো বটেই, বহু বছরের সতীর্থ, একসঙ্গে অনেক কাজ করেছি। আর বিশেষ করে serial এর একদম গোড়ার দিকে যখন এইসব প্রাইভেট চ্যানেল ছিল না, দূরদর্শনের একসাথে বহু কাজ হয়েছে। খালি ভাবতে একটু কষ্ট আমার বিশেষ করে হচ্ছে যে ও আমার থেকেও ছোট ছিল, খুব খুব যাকে বলে জমাটি লোক ছিল, দেখা হলেই একদম হৈ হৈ করে কথা বলতো। যাই হোক, এ তো সকলেরই নির্দিষ্ট আছে, ওর আত্মা শান্তি পাক, এইটুকুই বলবো। বহু বছরের আলাপ, বহু বছর একসাথে।
পার্থ দাদার সঙ্গে থিয়েটার, সিনেমা, serial সব কিছুতেই পাঠ করেছি দাদার সঙ্গে, কিন্তু সব ব্যতি রেখে আমার দাদা একটা মানুষ। অনেক মানুষ অনেক কথা বলবেন, আমি শুধু একটা কথা বলবো যে শারীরিকভাবে মানসিকভাবে যে যন্ত্রণা উনি পাচ্ছিলেন তার থেকে উনি মুক্তি পেয়েছেন। উনি যেখানেই থাকুক ভালো থাকুক, শান্তিতে থাকুক। ব্যাস।
ভুল হবে। পার্থদা বেশ কিছুদিন কোভিডের সময়ও মাকে নিয়ে আলাদাই থাকতেন, এখানে থাকতেন মাকে নিয়ে। তো সে সময়ও পার্থদাকে দেখেছি কোভিডের সময় খুব খারাপ কন্ডিশন হয়ে গেছিলো এবং পার্থদাকে সেই সময় বেড পাওয়া তো খুব ক্রাইসিস হয়েছিলো সব জায়গায়, তবু পার্থদাকে বাঙুর হসপিটালে ভর্তি করানো হয়েছিল এবং বাঙুর হসপিটালে ভর্তি থাকা অবস্থায় পার্থদার মা কোভিডে মারা যান বাড়িতে। এবং ওরকম অবস্থায় পার্থদা ভেন্টিলেশনে, ওরকম একটা সিচুয়েশানে বাঙুরকে রিকোয়েস্ট করি, পার্থদার মার 88-89 বছর বয়স ছিল, ওনাকে নিয়ে আসা হয় বাঙুরে এবং মর্চুয়ারিতে রাখা হয় সেদিন রাতটা। পরের দিন সকালবেলা পার্থদা, যেহেতু কোভিডের অনেক রেস্ট্রিকশন ছিল, সেই জন্য ওখান থেকে যতটুকু করার কাজ সেটা করে তারপরে ক্রিমেশনে গেছিলো। তারপরে পার্থদাকে বলেই ছিল যে আপনার লাংয়ের অবস্থা not good, আপনাকে বাঁচানো গেছে, সব ঠিক হয়েছে, কিন্তু রেস্ট্রিকশানে থাকবেন বাকি জীবনটা। কিন্তু একা থাকলে মাও চলে গেলেন যখন, একা আরেকজন ভদ্রলোক ছিলেন পার্থদার সঙ্গে, যিনি পার্থদাকে খুব সারাক্ষণ আগলে রাখতেন, খাওয়া দাওয়া করানো, চলাফেরা করানো, সবটাই পার্থদার সঙ্গে ছিলেন, আড্ডায় বন্ধুর মতন প্রায় ছিলেন। কিছুদিন আগে সেও ব্রেন স্ট্রোকে মারা যায়, কিছুদিন আগে, মানে মাসখানেকও হয়নি, মাসখানেক মাস দুয়েক হবে হয়তো। তারপর একদম ভেঙে পড়েছিলেন একা হয়ে যাওয়াতে। বারবার সবাইকে বলতেন সিসিটিভি রেখে দে, কখন কি হবে জানি না, একা মানুষ। তো সেই সময় থেকেই পার্থদা দিন পাঁচেক ধরে আমি ওয়াচ করছিলাম যে পার্থদা খুব কাশছে। পার্থদাকে বারবার যতবার বলছি পার্থদা চলো হসপিটাল, না আমি তো গেছি, আমি হোমিওপ্যাথি খাচ্ছি, দাঁড়া না, তুই এত অস্থির হচ্ছিস কেন, এই আয়ুর্বেদিক খাচ্ছি, দাঁড়া না ঠিক হবে। আরে সবসময় আর কী হতো, একা মানুষ হলে যা হয়, যেহেতু টেলিভিশন শো কমিয়ে দিয়েছিল কোভিডের পরে, লোকের কাছে কাজকর্ম সব কমে গেছিলো, সবটা মিলে এমন হয়েছিল যে একটা ওষুধ আছে, যে ওষুধটা একটু কম দাম সব জায়গায় পাওয়া যায়, সেই ওষুধটা পার্থদা কম কম খেত আর কি, যাতে খরচটা কম লাগে। তো আমরা অনেকবার বলেছিলাম, বা দেখুন 24 ঘন্টা মনিটরিং করা বোধহয় কারোর পক্ষে, আমার নিজের মাই শয্যাশায়ী এবং খুব খারাপ অবস্থা, তো ফলে সেটা করা খুব মুশকিলের। তবু যতটা সম্ভব আর্টিস্ট ফোরাম থেকে সবাই করেছিল এবং জোর করে 9 তারিখ উনি বারবার বলছিলেন আর্টিস্ট ফোরামের মিটিংটা হয়ে যায় 11 তারিখ, তারপরে ভর্তি হবো। না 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 এখন করিস না, এখন করিস না, ওই জন্যই তোকে আমি দিতে চাইছি না। ফাইনালি 9 তারিখ জোর করে ভর্তি করানো হয়। 9 তারিখে উনি কেবিনে ছিলেন, 10 তারিখ কেবিনে ছিলেন, 11 তারিখ সিসিইউ, 11 তারিখই রাত্রিবেলা ভেন্টিলেশনে চলে যান। তারপরে আমাদের যত শিল্পীরা গেছে, পায়েল গেছে, বাসব দত্তা গেছে, যত শিল্পীরা গেছে, ভরত কল গেছে, আমরা তো ছেড়েই দিই, আমাদের তো যেতেন উনি, কিন্তু সবার হাত ধরে ধরে মাথায় ঠেকাতেন, যেহেতু ট্রেকিওস্টমি করা ছিল কথা বলতে পারতেন না, বলতেন ভরত কল এসছে, পায়েল ভালো থাকিস, লিখে লিখে জানাতেন। আমার আগের ছবিটা রিলিজ করেছে রক্তবীজ, খুব হিট করেছে, পরের ছবিটা আলেকজান্ডারের পিসি, লিখতেন তোমাদের সবাইকে লাড্ডু খাওয়াবো রিলিজ হলে।
পরের ছবিটা বাংলাদেশের সঙ্গে একটা কোলাবোরেশন ছবি করছি। যতটুকু আমি লেখা দেখেছি, দেড় দু পাতা লেখা, পরের দিকে আঙ্গুলটা এত ফুলে গেছিলো আর লিখতে পারতেন না, পেন ধরতে পারতেন না, আঙ্গুল বললে আর পাচ্ছি না, আর পাচ্ছি না, মানে এক্সপ্রেশনে বোঝাতেন। তারপর হাত পা রেস্ট্রেন করা হচ্ছিলো, কারণ উনি যখনই শক্ত সেন্স ছিল না, ফলে ভেন্টিলেশনের পাইপ টেনে খুলে দিচ্ছিলেন, তো সেটা করছিলেন। তবে হ্যাটস অফ টু বাঙুর, কারণ 45 দিন ভেন্টিলেশনে আপ্রাণ চেষ্টা করেছে ডক্টররা, এবং ডক্টর পাল যিনি ছিলেন ওনার হেড আইসিসি, আমি ওনার সঙ্গে অনেকবার মিট করেছি। বাপি সারাক্ষণ দেখতো, আমাদের অভিনেতা বাপি, বাপি বাপি, তো বাপি সারাক্ষণই দেখতো। অভিনয় শেষ করার পরও দাসানি টুয়ের মতন জায়গা থেকে শুটিং করে রাত্রির 11টা হোক 12টা হোক, সারা কলকাতা জুড়ে ওষুধ খুঁজে নিয়ে এসছে। 7,000 8,000 টাকার ওষুধ কোথাও পাওয়া যাচ্ছে না, সেখান থেকে ও খুঁজে খুঁজে ওষুধ নিয়ে এসছে। তো এই অবস্থায় বাপি সারাক্ষণই দেখে যেত, সবসময় দেখতো বাপি পার্থদাকে। আমরা যারা যেতাম যেতাম, কিন্তু যেটা হলো না সেটা হচ্ছে এত চেষ্টা করলেন বাঙুর, এবং ওনারা বললেন এটাই, হ্যাঁ, অনেক কিছু কারেকশন করতে করতে গেছে, মানে কখনো এটা খারাপ হচ্ছে, কখনো ওটা খারাপ হচ্ছে, ওটাকে কারেকশন করছেন ওটা। এবার একটা লাং ফুল খারাপ হয়ে গেছিলো, যেটাতে সমস্যা হচ্ছিলো যে,
সেটা কোভিডে নষ্ট হয়ে গেছিলো ওই লাংটা, বাঁদিকের লাংটা, সেইখান থেকেই আর কি।
এবং হার্টের সমস্যা হচ্ছিলো, যার জন্য সমস্যাটা হচ্ছিলো হার্টের সমস্যা হচ্ছিলো, যেহেতু চাপ পড়ছিল সেই জন্য ওই অবস্থা থেকে ইউরিন আউটপুট কমে যাওয়াতে হাত পা ফুলে যাচ্ছিলো, কিডনি খারাপ হতে থাকে, যেরকম হয় মাল্টি অর্গান ফেলিওরের দিকে। গত পরশু দিন আমি ও আমাদের সেক্রেটারি শান্তিলাল মুখার্জি আমরা সবাই গেছিলাম ডক্টরের সঙ্গে 1 ঘন্টা, পায়েল আমরা 1 ঘন্টা কথা বলেছিলাম ডাক্তারের সঙ্গে।
পায়েল, আমরা প্রায় 1 ঘন্টা ডাক্তার, মানে তখন ডাক্তার ওই প্রথম ডাক্তার হাল ছাড়লো, বলল
ডাক্তার এটুকুই বললেন যে, এই প্রথম বললো যে এতদিন বলছিলেন সুস্থ হয়ে যাবে, বার করে দেবো, ভেন্টিলেশন থেকে বার করে দেবো, এই বললেন আমার আর আশা কমছে এবার, কারণ উনি সেন্স ফিরে পাচ্ছেন না।
আমার ওইটা শুনেই তখনই হয়ে গেল। ডাক্তারবাবু তখন বললো যে আমার হাতের গুলি বেরিয়ে গেছে।
উনি অনেকবার মানে পার্থদা পার্থদা বলে ডাকার পরে পার্থদা তাকালেনও, পরের দিকে কমে যাচ্ছিলো পুরো জিনিসটাই। পার্থদার আসছে যা হয় মানুষের সেরকমই হচ্ছিলো। 68টা 78-এ গেলে এতটা কষ্ট হয়তো আমাদের হতো না, কারণ একটা বয়সে সব মানুষকেই যেতে হবে।
হ্যাঁ,
68টা যাওয়ার বয়স ছিল, এটা খুব কষ্টের।
বড্ড তাড়াতাড়ি,
মানে এত ভালো মানুষ ছিলেন পার্থদা, এত আড্ডাবাজ ছিলেন, মানে খুব মজা লাগে কিছু কিছু ঘটনা।
মানে শুধু এইটা নয়, কিছু মানে কিছু দরকার হলেই বাপি আসবি, একটু চোখের ডাক্তারের কাছে যাব,
একটা লোকজন ভালো থাকতে ভালোবাসতেন বলে ওরা সারাক্ষণ আড্ডা মারতে যেত পার্থদার বাড়িতে, যেহেতু টেলিভিশন কম করতেন সেই জন্য একা একা মানুষ আড্ডা মারতে যেতেন, খাবি এ খাবি ও খাবি, খালি খাওয়া নিয়ে ব্যস্ত থাকতেন, এটা ছিলেন। তারপরে এখানে একটা ব্যাংক আছে আমাদের, এই ব্যাংকে যখন পার্থদা আসতেন, হয়তো সামান্য টাকা তুলতে বা ডিপোজিট করতে এসছেন, হোয়াট এভার, বা চেক জমা দিতে এসছেন, কাজটা 2 মিনিটের, 2-2.5 ঘন্টা আড্ডা মেরে যাচ্ছে।
ফোরামে বসে আড্ডা।
তারপরে ফোরামে এসে আড্ডা, মানে
আর কখনো বোঝা যেত না যে পার্থদা আমাদের থেকে বয়সে অতটা ডিফারেন্স।
আগে উনি যেহেতু থিয়েটারে খুব বেশি করতেন সেই জন্য উনি অনেক দৌড়াদৌড়ি করতেন একাডেমি রবীন্দ্র সদন জুড়ে, কিন্তু পরে চোখের প্রবলেম হওয়াতে গাড়ি চালাতে অসুবিধা হওয়াতে কমে যাওয়া যায় যাতায়াতটা, তখন এটাই হয় আস্তানা আর কি, বাড়ি আর এটা, সবাইকে বাড়িতে ডাকতেন আর এখানে ডাকতেন আর খাওয়া খাওয়া করতেন।
এটাই এই খারাপ লাগা, এটাই যে পার্থদা থাকলে আর কিছু হতো না, ভালো হতো, আরও ভালো হতো, আরও আনন্দ হতো, সবাই খুব মজা করে কাটাতেন।
হ্যাঁ, হুম, একদমই তাই।
আর আমাদের ভাইস প্রেসিডেন্ট পার্থদা, এবার ইলেকশনে পার্থদা ভাইস প্রেসিডেন্টও হয়েছিলেন।
মানে বুঝতে দিত না যে ওনার বয়স, মানে ফোরামে আসতো এমন করতো যে মানে সারাক্ষণ আমরা ওখানে যা হতো,
আপনাদের খুঁজে বেড়াতো কোথায় চিকেন মোগলাই পাওয়া যায়, কোথায় ওই পাওয়া যায়, কোথায় সেই পাওয়া যায়। এই বয়সে দাঁড়িয়ে ওনার যেটা উচিত না সেটা সে ছিল।
মানে শুটিং থেকে একটু হয়তো আমি বললাম যে আমার হয়তো তাড়াতাড়ি প্যাক আপ হবে, হয়তো 1 ঘন্টা দেরি হয়েছে, অন্তত 5 বার ফোন, কী রে আসবি বললি আমি এসে বসে আছি।
শুধু সুস্থ থাকুন আপনারা সবাই, জীবনটা ভীষণ অনিশ্চিত, এটুকুই বলার, এর বেশি কিছু বলার নেই।
সেইটাই,
Thank you, সবাই খুব ভালো থাকুন।
সবাই সবার পাশে থাকুন, এটাই হচ্ছে বড় কথা।